হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন এবং অ্যাকাউন্টে সাইন আপ করার পরে কিভাবে সঠিকভাবে ভেরিফাই করবেন। তো আগেই বলিনি, আপনি যদি আমার দেয়া লিঙ্কের উপর ক্লিক করে একটি অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে আপনি সাইন আপ বোনাস পেয়ে যাবেন একশো টাকা। আর যদি আপনি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে আপনি সাইন আপ বোনাস পেয়ে যেতে পারেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত। সবার প্রথমে আপনি যদি এখনই একটি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি যে সাইটের লিঙ্কটি দিয়ে রাখবো আপনারা অবশ্যই আমার দেয়া লিঙ্কের উপর ক্লিক করে একটি অ্যাকাউন্ট সাইন আপ করবেন। যদি আপনি আমার দেয়া লিঙ্কের উপর একটি অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে কোনো রেফার কোড বা প্রোমো কোড লাগবে না। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখে নিই আপনারা কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন এবং অ্যাকাউন্টে সাইন আপ করার পর কিভাবে সঠিকভাবে ভেরিফাইড করবেন। তো অ্যাকাউন্ট সাইন আপ করতে হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কটির উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপর ক্লিক করলেই সাইটের হোম পেজে চলে আসবে। যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করব সেক্ষেত্রে দেখেন এখানে নিচে সাইন আপ অপশন রয়েছে, এই সাইন আপ অপশনের উপর একটি ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আমরা কিন্তু সাইন আপ পেজে চলে আসলাম। তো সাইন আপ পেজে আসার পর সর্বপ্রথম দিতে হবে আপনার ইউজার নেম। তো ইউজার নেমটা দেবেন আপনি এমন করে, আপনি আপনার নামটি দিবেন। নামটি দেওয়ার পরে ছয় ডিজিটের সংখ্যা আপনি আপনার ইউজার নেমের পেছনে দিয়ে দিবেন। দিলে দেখবেন আপনার ইউজার নামটি হয়ে গেছে। তো ইউজার নেমটি দেওয়ার পরে দিতে হবে আপনার পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ডটি দেবেন আপনি এমন করে, আপনি আপনার নামটি দেবেন এবং নামটি দেওয়ার পরে one two three four five এভাবে যদি আপনি আপনার পাসওয়ার্ডটা দেন তাহলে দেখবেন আপনার পাসওয়ার্ডটা হয়ে যাবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে দিতে হবে আপনাকে কনফার্ম পাসওয়ার্ড। উপরে যে পাসওয়ার্ডটি রয়েছে সেম একই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিলেই দেখবেন আপনার কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়া হয়ে যাবে। তো কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়ার পরে দিতে হবে আপনার ফুল নেম। আপনার যে ফুল নামটি আছে সেই ফুল নামটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ফুল নামটি দেওয়ার পরে দিতে হবে আপনার ফোন নাম্বার। আপনি এখানে আপনার ফোন নাম্বারটি দিবেন, কিন্তু অবশ্যই সেই ফোন নাম্বারে নগদ এবং বিকাশ থাকতে হবে, কারণ যখন আপনি টাকা ডিপোজিট করবেন তখন আপনার এই নাম্বার থেকে টাকা ডিপোজিট করতে হবে এবং আপনার যখন টাকাটা উইথড্র করবেন তখন আপনার ওই নাম্বারে টাকাটা আসবে। অর্থাৎ আপনি যে নাম্বার থেকে ওদের সাথে লেনদেন করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পরে দিতে হবে আপনাকে জিমেল। আপনি যে জিমেলটা ব্যবহার করেন সেই জিমেলটা আপনি এখানে দিয়ে দিবেন, কারণ আপনার এই জিমেলটা পরবর্তীতে ভেরিফাই করতে লাগবে। সেই কারণে আপনি যে জিমেলটা ব্যবহার করেন সেই জিমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। জিমেলটি এখানে দেওয়ার পরে আপনাকে দিতে হবে ভেরিফিকেশন কোড। তো এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি এখানে দেওয়ার পরে আপনি এখানে কনফার্ম করে দেবেন। তো কনফার্মে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে হোম পেজ এবং ডিপোজিট নাও। যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট খুলবো সেক্ষেত্রে হোম পেজে ক্লিক করে দিব। হোম পেজে ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট খুলতে হলে মাই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। যেহেতু আমরা অ্যাকাউন্টটি ভেরিফাইড করব সেক্ষেত্রে নিচে পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিব। তো এখানে দেখেন সর্বপ্রথম আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো ফোন নাম্বারটা ভেরিফাই করতে হলে দেখবেন এখানে not verify লেখা রয়েছে, এর উপরে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আপনার ফোন নাম্বারে একটি কোড চলে গেছে। সেই কোডটি এনে এখানে কনফার্ম করে দিলেই আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। ফোন নাম্বারটা ভেরিফাই করার পরে এখানে আপনার জিমেলটা ভেরিফাই করতে হবে। জিমেলটা ভেরিফাই করতে হলে দেখবেন এখানে not verify লেখা রয়েছে, এর উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার জিমেলে একটি কোড যাবে। সেই কোডটি এখানে এনে কনফার্ম করে দিলে আপনার জিমেলটাও ভেরিফাই হয়ে যাবে। জিমেলটা ভেরিফাই করার পর আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। আপনার যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। তো এভাবেই খুব সহজেই আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে এখানে নিশ্চিন্তে খেলতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো একটি অ্যাকাউন্ট সাইন আপ করার ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।